হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন নকশী পিঠা। হ্যাঁ, আজকে আমি নকশী পিঠার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি প্রথমে এখানে গুড়ের শিরা তৈরি করে নেব। আমি এখানে কিন্তু খেজুরের গুড় দিয়েছি। খেজুরের যে নলেন গুড়টা, সেই গুড়টা কিন্তু দিয়ে তৈরি করব। অনেকে আখের গুড় দিয়েও তৈরি করেন বা চিনি দিয়েও তৈরি করতে পারেন। আমি কিন্তু আজকে খেজুরের নলেন গুড়টা নিয়েছি। আর এখানে তিন থেকে চার টুকরো দারুচিনি, লবঙ্গ এবং দুটি এলাচ নিয়েছি। পরিমাণ মতো করে পানি দিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। আপনারা সবসময় এভাবে কিন্তু একটু পানি দিয়ে শিরাটা তৈরি করে নেবেন, তাহলে যদি পানি না দেন তাহলে গুড়টা কিন্তু পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এই জন্য পানি দিয়ে কিন্তু শিরা তৈরি করে নিতে হবে। যাই হোক, এভাবে জাল দিতে দিতে আমি ভালো মতো শিরাটা রেডি করে নিচ্ছি। দেখুন শিরাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আর একটু জ্বালিয়ে কিন্তু নিলেই আমার শিরাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর শিরাটা এক সাইডে রেখে কিন্তু আমি আবার কড়াইটা বসিয়ে দিয়ে এখানে কিন্তু পিঠাগুলি ভেজে নিতে হবে। কত বাহারি ডিজাইনে মনের ভালোবাসায় মিশিয়ে কিন্তু এই পিঠাগুলি তৈরি করে থাকে। আমি কিন্তু এই পিঠাটি তৈরি করিনি, আমাকে কেউ একজন অফিস থেকে গিফট দিয়েছে পিঠাগুলি। এই জন্য পিঠাগুলি আসলে আমার কাছে ভীষণ ভালো লাগছে। এর আগে আমি একদিন একজনের বাসায় খেয়েছিলাম, তো আজকের পিঠাগুলি কিন্তু সেই তুলনায় বেশি ভালো লাগতেছিল, কারণ খুব সফট ছিল, খেতে ভীষণ ভালো লাগছে। আর পিঠাগুলি এইভাবে আমি ভেজে ভেজে নেব। পিঠাগুলি কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না। মানে আমি যে প্রথমে পিঠাটা ভেজেছি, আমার পিঠাটা একটু কড়া হয়ে গিয়েছে। বাকি পিঠাগুলি কিন্তু আমি আরেকটু হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভেজে নিলে খেতে কিন্তু একটু অন্যরকম লাগবে। আর যদি পরিমাণ মতো করে ভেজে নেন তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে অনেক বেশি। বাকি পিঠাগুলি উল্টে পাল্টে এভাবে কিন্তু আমি ভেজে নেব। পিঠাগুলি দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর খেতেও ভারী মজা ছিল। আপনারা যদি এভাবে ট্রাই করেন বা খেয়ে দেখবেন সত্যি ভালো লাগে। আমি জানি অনেক আপুরা অনেক এক্সপিরিয়েন্স তাদের, আমার চাইতেও ভালো করে তারা হয়তো তৈরি করে খায়, বা আমি যেভাবে তৈরি করেছি এটাও কিন্তু ভীষণ মজার ছিল। আর গুড়ের শিরায় ডুবিয়ে পিঠা কিন্তু বেশ কিছুদিন আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন। এছাড়া তেলে ভেজেও কিন্তু অনেকে খান, রেখে দিতে পারেন অনেক দিন। আমি এখন এভাবে পিঠা কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে গুড়ের শিরায় কিন্তু ডুবিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, খেতেও ভীষণ ভালো লাগছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে এখন আমি গুড়ের শিরায় ডুবিয়ে নিব প্রত্যেকটি পিঠা।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে উল্টে পাল্টে গুড়ের শিরায় আপনারা ডুবিয়ে নেবেন। পিঠাগুলি ভাজার সাথে সাথে এত সফট ছিল কি বলবো, দারুণ, মানে দারুণভাবে, মানে একটু ছোঁয়া দিলেই মনে হয় খুলে আসছে, এত সফট ছিল। তো যাই হোক, পিঠাটা কিন্তু একদম ক্রিস্পি ছিল। আমি দুই থেকে তিন দিন রেখে আমরা খেয়েছি, যেহেতু ছয়টা পিঠা ছিল, তো বেশ এমনিতেই ক্রিস্পি ছিল, খেতে ভালো লাগছে অনেক। তো গুড়ের শিরা এভাবে সবগুলি পিঠা কিন্তু আমি ডুবিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আমি এখন পিঠাগুলি কিন্তু সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। দেখুন, ওপরে যে শিরাটুকু ছিল এটা কিন্তু আমি পিঠার গায়ে দিয়ে দিচ্ছি। সকল পিঠা কিন্তু এইভাবে দেখুন আমি সাজিয়ে বাকি শিরাটুকু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। দেখতে ভীষণ ভালো লাগছে আর খেতেও ভীষণ মজার ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো সব সময়ের জন্য। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।